ঘটনা কিন্তু কেক বানানো নিয়ে না, আসলে ঘটনাটা কিন্তু অন্য কিছু। ঘটনা হচ্ছে কিভাবে সে একদিনে 40টা কেক বানাতে পারে। এক একটা কেক 800 টাকা করে বিক্রি করে, আর একটা কেককে 8 ভাগে ভাগ করে এক এক পিস কেক 100 টাকা করে বিক্রি করে। তাহলে 40টা কেক থেকে একদিনে কত টাকা পাওয়া যাবে আর কত টাকা লাভ হচ্ছে? আর এই লাভের জন্যই এত গবেষণা, তার কেন এত লাভ হয়ে যাচ্ছে? এটা বাকি যারা কেক বানায় তাদের সহ্য হচ্ছে না, জ্বলে পুড়ে মরে যাচ্ছে। এই কেক বানানো বেকাররাও কিন্তু হয়তো ভালো কেক বানায়, হয়তো ভালো কেক বানায়, কিন্তু জানে না কিভাবে বাজিমাত করতে হয়। এদের রাগ একটাই যে আমাদের মাথায় এতদিন ধরে আইডিয়া আসলো না কেন? আমরা তো এতদিন ধরে কেক বানানোর পরেও এত বড় ব্যবসা করতে পারলাম না এবং তেমন একটা লাভও হয়নি। আরও বড় কথা হচ্ছে স্বামী তার বউকে নিয়ে এত প্রশংসা করে। এই এত সব হিংসা এই ভদ্রলোকের পিছনে লাগার কারণ। প্রথমত উনি দিনে অনেক টাকা ইনকাম করে ফেলছেন। দ্বিতীয়ত উনি যদি পারে আমরাও পারতাম, কিন্তু আমাদের মাথায় আগে তো আইডিয়া আসলো না। তৃতীয়ত একজন মানুষের এত সাফল্য, এটা তো সহ্য করা যাবে না। তাই সবাই ঝাঁপিয়ে পড়লেন ভদ্রলোকের উপরে এবং ভদ্রলোকের বউয়ের উপরে। বানানো সম্ভব নাকি অসম্ভব তা তো আপনারা চোখের সামনেই দেখেছেন। তাহলে কেন এত প্রশ্ন, কেন বারবার এই লোকটাকে প্রশ্নের মুখে ফালান যে কিভাবে সম্ভব, কিভাবে বানানো হয়, এটা কি করে সম্ভব? একটু ভালো করলেই পা ধরে টেনে নিচে নামাবে। এই দেশের লোকেরা এতটাই অলস যে কেউ যদি পরিশ্রম করে কিছু বানায় সেটাও নারাজ, চোখের সামনে প্রমাণ দেখার পরেও। ছোট ব্যবসায়ীদের সম্মান করেন ভাই, ছোট থেকেই সবাই বড় হয়, সেটা কেন ভুলে যান সবাই? বরং যারা বড় হওয়ার পর সততা বেছে দিয়েছে তাদেরকে প্রশ্ন করেন, অভিযোগ করেন, সমালোচনা করেন। ছোটকে ছোট করার কাজ না করে নিজের জীবনে সময় দেন, কারণ সে একদিন বড় হয়ে যাবে আর আপনি সমালোচনার জগতেই পড়ে থাকবেন।
কারণ আপনি যখন আপনার সময় আরেকজনকে নামাতে ব্যয় করেছেন, সে তখন স্বপ্ন পূরণের জন্য খেটেছে। সুতরাং কাউকে নিয়ে সমালোচনা না করে পরিশ্রম করে উপরে ওঠার চেষ্টা করেন, ভবিষ্যতে আপনার জন্যই কাজে লাগবে, সফলতা অর্জন করতে পারবেন।